হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা হয়তো মাঝে মধ্যে ভাবো কি কোথায় আমি হারিয়ে যাই, আবার কোথার থেকে তোমাদের সামনে হাজির হয়ে যাই।
আসলে কি বলতো,
ডেলি রুটিনে যে ব্লগগুলো শেয়ার করা হয় না, সেইখানটায় কি শেয়ার করব সেটাই আমি খুব কনফিউশনে থাকি। তো আজকে একটা খুব সুন্দর ভিডিও তোমাদেরকে আমি দিতে চলেছি।
তার আগে বলো,
বলো সবার কি অবস্থা, ঠান্ডা কোথায় কেমন পড়েছে? আমাদের এখানে কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে গেছে।
এর মতো আছে।
আজকেও কিন্তু ভিডিওটা আমি রান্নাঘর থেকেই স্টার্ট করছি, সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর হাতে এগুলো কি নিয়ে আছি দাঁড়াও বলছি, অত ব্যস্ত হলে হবে? তো আজকে সকালবেলা বাড়ি থেকে নিয়ে নিয়েছিলাম 5টা জ্যান্ত এই যে তেলাপিয়া মাছ, আর এটাকেই আজকে আমি পাতায় ভাপা করবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
তোমরা হয়তো ভাবছো
তেলাপিয়া মাছ সেটাও কি আবার ভাপা খাওয়া সম্ভব? হ্যাঁ সম্ভব, মানুষ চাইলে কি না করে খেতে পারে বলো। তারপরে আমরা হচ্ছি বাঙাল, বাঙালদের কাছে তো সব।
কিছু সম্ভব।
তবে হ্যাঁ, আজকে কিন্তু আমি আমার স্টাইলে এটা রান্না করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে দেখতেই পাচ্ছ নুন হলুদ আর মশলা দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। আর এর মধ্যে কি কি মশলা আছে দাঁড়াও বলছি। খুব বেশি কিছু কিন্তু দিইনি, সামান্য একটু এর মধ্যে গোটা জিরে আর একটু বেশি করে ধনে আর হচ্ছে শুকনো লঙ্কা, সেটাকেই আমি খুব সুন্দর করে মিশে নিয়ে মানে বেটে নিয়েছি। আর একটুখানি সর্ষের তেল দিয়ে এই যে দেখতেই পাচ্ছ মাছগুলোকে একটু চিড়ে চিড়ে নিয়েছিলাম যাতে মশলাটা খুব সুন্দর করে মাছের মধ্যে ঢুকে যায়।
সাইডে তো আর সাইড
এটা তো দেখতেই পারছো লাউ পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি, তোমাদের না বললে তোমরা কি করে জানবে বলে ওটা লাউ পাতা। তো হ্যাঁ, ওটা লাউ পাতা আমি কুচিয়ে নিয়েছি, ওটাকেই এর সাথে খুব সুন্দর করে মাখিয়ে এই যে কড়াতে দেখো চাপিয়ে দিয়েছি। আর একটা আলুও আমি ভাজার মতো কেটে কেটে নিয়েছিলাম, ওটাকে দিয়ে খুব সুন্দর করে সব কটা মিশিয়ে একসাথে ম্যারিনেট করে কড়াইতেই কিন্তু আমি এটা ভাপাতে বসিয়ে দিয়েছি।
যেহেতু অনেক
অনেক কটা মাছ ছিল আর মাছের সাইজটাও অনেকটা বড় ছিল, যার জন্য কিন্তু আমি সামান্য একটু জলও চারিপাশ দিয়ে ছিটিয়ে এটাকে খুব সুন্দর হালকা আছে ঢেকে ঢেকে এটাকে আমি ভাপা করছিলাম।
আর হ্যাঁ, এটা কিন্তু
কিন্তু রান্না হতেও অনেকটা বেশি সময় লেগে যাবে, যেহেতু কড়াইতেই করছি আর ওটা আমি খুব বেশি হাতও দিয়ে নাড়াচাড়া করে নিতে পারবো না।
বাবা।
আর সর্ষের তেলের পরিমাণটা কিন্তু একটুখানি বেশি দিলে আমার মনে হয় খেতে ভালো হয়। তবে হ্যাঁ, এটাই যদি তুমি এই লাউ পাতাগুলো না কেটে গোটা গোটা রেখে ওর ভেতরে এক একটা করে মাছ দিয়ে সেটাকে খুব সুন্দর করে বেঁধে নিয়ে ভাতের মধ্যে সিদ্ধ করো, সেই ক্ষেত্রে কিন্তু তেলটা মনে হয় না কেউ দেয়।
তবে বিশ্বাস করো,
আমি যেভাবে করছি সেটাও কিন্তু অসাধারণ লাগে খেতে। এই নিয়ে আমি 2 থেকে 3 বার এই একইভাবে আমি পাতায় এইভাবে ভাপা করে খেয়েছি। আর সত্যি কথা বলতে যতবার খেয়েছি ততবার কিন্তু আমি এর প্রেমে পড়ে গেছি।
মানে
মানে এটা যখন কড়াইতে তুমি চাপিয়ে দেবে না আর ওটার যে একটা সেন্ট বেরাতে শুরু করবে না, তোমার তখনই মনে হবে যেন ইস কখন এটা কমপ্লিট হবে আর কখন আমি গরম গরম ভাতের সাথে খাবো।
তো চলো বন্ধুরা,
রান্নাটা তো ওইদিকে হচ্ছেই, আর আমার না একটুখানি খিদে পেয়ে গেছে, যার জন্য মনে হলো রান্নার ফাঁকে একটু পেট পুজো করে নিই। তো ঘরের মধ্যে পেয়ারা ছিল, সকালবেলা আজকে পুজোও দিয়েছি পেয়ারা দিয়ে, আর একটা পেয়ারা আমি এখন এই যে বসে বসে খাচ্ছি। কি বলতো, খিদে পেলে না আমার মাথা খারাপ হয়ে যায়। আর এইদিকে দেখো কড়াইতে এসে দেখছি একটুখানি লেগে লেগে গেছে, কিন্তু আমার কমপ্লিটও হয়ে গেছে, যার জন্য চিন্তার কোনো কারণ নেই।
রান্নাটা
আর মাছগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে সেটা হয়তো তোমরা দেখে বুঝতে পারছো না, তবে যখন আমি খেতে বসবো তখন তো অবশ্যই তোমাদের সাথে দেখাবো, মানে শেয়ার করবো, বুঝতেই পারবে। আর যা সেন্ট বেরিয়ে গেছে না কি বলবো, সারা ঘর আমার ময়ময় হয়ে গেছে।
রান্নাটা যেহেতু হয়ে গেছে,
তাহলে দেরি করে কি লাভ। তো এই যে দেখো গরম গরম ভাত নিয়ে নিয়েছে, সাথে একটা মাছও নিয়ে নিয়েছে। আর মাছটা কেমন সিদ্ধ হলো এই দেখো।
আমার হাত লেগেই মাছটা আপনি আপ খুলে আমার হাতে চলে আসছে, মানে ভাবা যায়।
চলো বন্ধুরা, আমি তো খেতে
বসে গেছি। তোমরা কে কে এইভাবে বানিয়ে খেয়েছো? হয়তো কেউ কেমন এখনও খাওনি, তবে আমার ভিডিও দেখে যদি কারোর খেতে ইচ্ছা করে অবশ্যই একবার কিন্তু টেস্ট করতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানটায় রাখছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার। তো দেখা হবে নেক্সট একটা ভিডিও। টাটা।